আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। সবাই বলেন আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো। এ মধুর নামটি নিলে হৃদয় হাসে, এ মধুর নামে সুখ নেমে আসে, ঠিক কিনা? এ মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, এ মধুর নামে সুখ নেমে আসে। এ নামের তুলনা হবে না, হবে না, এ নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মনো প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো। এ মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পহর এ নামের মালা, এ নামের তুলনা হবে না, হবে না, এ নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মনো প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার বলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, রাউতারা ও নগরবাইরা কবরস্থান কর্তৃক আয়োজিত আজকের এই বিরাট ইসলামী জলসার অতীব সম্মানিত সভাপতি সাহেব জনাব আলহাজ হাসিব খান, তরুণ সাবেক চেয়ারম্যান মিল্ক ইউনিয়ন, আজকের জলসার উপস্থিত আছেন প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ উপস্থিত আছেন। আমার সামনে উপবিষ্ট মুরব্বিয়ান এদম যুবক তরুণ ভাইরা, আরো উপস্থিত আছেন পর্দার অন্তরালে মাস্তুরাত মা ও বোনেরা, সকলের জানাই অন্তরের অন্তরস্থল থেকে প্রীতিময় শুভেচ্ছা মোবারকবাদ। সেই সাথে মহান রব্বুল আলামিনের আলীশান দরবারে কৃতজ্ঞতা জানাই যে রহমান অতীব দয়া করে মা করে দুনিয়াবি সকল ঝামেলা থেকে অপসার করে, ছাঁটাই করে, বাছাই করে, মোহাব্বত দিয়ে, ভালোবাসা দিয়ে আজকের এই জানিসুর রহমান তথা জান্নাতের বাগানের মধ্যে আসবার এবং বসবার মতো তৌফিক দান করলেন। এজন্য সকলেই মালিকের দেওয়া জবান থেকে পড়ি আলহামদুলিল্লাহ। কণ্ঠদান করেছেন কে? সবাই বলেন কে দান করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কণ্ঠদান করলে সর্বোচ্চ আওয়াজের মালিক কে? আর একটু আসতে বলেন কে? চিৎকার করে সকলেই কবুলিয়তের নিয়তে আর একবার বলুন আলহামদুলিল্লাহ। হয় নাই? হ্যাঁ, পাশে কয় না, সামনে কয়। আরে না, বিগত 15 বছর মিটিং মিছিল নাই তো গলাটা বসিয়ে গেছে। ঠিক আছে না? একটু আওয়াজ দেওয়া যাবে তো? চিৎকার করে সকলে আর একবার বলুন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দুরূদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুত্তাকিন রাহমাতুল লিল আলামিন শাফিউল মুজনবিন সরকারে দু আলম বিশ্বদুলাল মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারে আল্লাহ তাআলা পৌঁছিয়ে দিক। সকলেই পড়ুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। এখানে আসতে পেরে খুশি না বেজার? সবাই খুশি? আপনারা খুশি হলো আমি খুশি হইনি। বলতে পারেন কেন হুজুর আবার খুশি হয় না কেন? রাউতারা আর নগর বাইরা দনুগ্রাম প্রতিষ্ঠিত মিলিতভাবে একটা কবরস্থান, ঠিক আছে না? এখানে মনে হয় আপনাদের এলাকায় মানুষ মারা গেছে কম নাকি? কত কত বছর হয়েছে এই কবরস্থানটা? হ্যাঁ, আরে মেলা বছর, খালি কয় মেলা বছর। কত বছর আনুপাতিক হাতে কত বছর আসে? প্রায় 200 বছর। 200 বছরে মোটামুটি 50 জন লোক তো মারা গেছেই নাকি? এরও বেশি। আপনাদের উপস্থিতিতে বোঝা যাইতেছে মোটামুটি ৪৫ জন লোক মারা গেছে, এটা উপস্থিতি বোঝাইতেছে। দুই গ্রামের মিলিত একটা কবরস্থান, এতটুকুন জায়গাতে আরো 5 এতখানি প্রয়োজন ছিল, এতটুকুন জায়গাতে হওয়ার কথা না। আমার তো ধারণা ছিল দুই গ্রামের কবরস্থান অসংখ্য লোক দাঁড়াবে সেখানে, কিন্তু আপনাদের এখানে আসার পরে বুঝলাম যে আপনাদের গ্রামের মানুষ মারা গেছে খুব।
কারণ বাবা যার মারা গেছে, যার বাবাকে মারা গেছে সে এখানে আসবে, ঠিক না?
বাবা যার মারা গেছে, যার বাবাকে মারা গেছে সে এখানে আসবে, ঠিক না?
যদি বাবাকে ভালোবেসে থাকে।
যদি বাবাকে ভালোবেসে থাকে।
মা যার মারা গেছে সে এখানে আসবে যদি মাকে ভালোবাসে।
মা যার মারা গেছে সে এখানে আসবে যদি মাকে ভালোবাসে।
ভাই যার মারা গেছে সে এখানে আসবে যদি ভাইয়ের প্রতি তার দরদ থাকে।
ভাই যার মারা গেছে সে এখানে আসবে যদি ভাইয়ের প্রতি তার দরদ থাকে।
কিন্তু আপনাদের আচরণে, আপনাদের আসার ভঙ্গিতে বুঝাইতেছে মারা গেছে ঠিকই, কিন্তু গেছে বিপদ গেছে
আপনাদের আচরণে, আপনাদের আসার ভঙ্গিতে বুঝাইতেছে মারা গেছে ঠিকই, গেছে বিপদ গেছে
নাকি?
নাকি?
মরিয়ে দেখেন, মরিয়ে দেখেন।
মরিয়ে দেখেন, মরিয়ে দেখেন।
হ্যাঁ, আমাদের অবস্থাটা হয়েছে কি জানেন নি?
হ্যাঁ, আমাদের অবস্থাটা হয়েছে কি জানেন কি?
আমাদের অবস্থা হলো ওই জগতে কি হয় আমরা তো উপর থেকে উপলব্ধি করতে পারি না, এই জন্য কিছু মনেও করি না।
আমাদের অবস্থা হলো ওই জগতে কি হয় আমরা তো উপর থেকে উপলব্ধি করতে পারি না, এই জন্য কিছু মনেও করি।
মানে ছোটবেলায় আপনাদের এলাকাতে আছে কিনা জানি না, বড়শি দিয়ে মাছ মারে না?
ছোটবেলায় আপনাদের এলাকাতে আছে কিনা জানি না, বড়শি দিয়ে মাছ মারে না?
বড়শি দিয়ে মাছ ধরে, মাছের একটা ঝাঁক আসে, সেই ঝাঁক থেকে দুইটা পুঁটি বলেন, ট্যাংরা বলেন, যাই বলেন, বড়শিতে আদার খাওয়ার পরে বড়শিতে বেজে যায়, উপরে চলে আসে, ঠিক আছে না?
বড়শি দিয়ে মাছ ধরে, মাছের একটা ঝাঁক আসে, সেই ঝাঁক থেকে দুইটা পুঁটি বলেন, ট্যাংরা বলেন, যাই বলেন, বড়শিতে আদার খাওয়ার পরে বড়শিতে বেজে যায়, উপরে চলে আসে, ঠিক আছে না?
কিন্তু এই যে আদার খাওয়ার পরে, আটা খাওয়ার পরে, রুটি খাওয়ার পরে দুইটা মাছ উপরে চলে আসলো, এই মাছ দুটো যদি কখনো নিচে নামতে পারতো
এই যে আদার খাওয়ার পরে, আটা খাওয়ার পরে, রুটি খাওয়ার পরে দুইটা মাছ উপরে চলে আসলো, এই মাছ দুটো যদি কখনো নিচে নামতে পারতো তাহলে সাথে অবস্থা বেশি ভালো নাকি?
তাহলে সাথী সঙ্গে বলতো, এ যাইস অবস্থা বেশি ভালো না, নাকি? যাওয়ার তো সুযোগ নেই, যে গেছে কবরে সে তো আর এসে বলতে পারতেছে না।
যাওয়ার তো সুযোগ যে গেছে কবরে সে তো আর এসে বলতে পারতেছে, যদি বলতে পারতো
যদি বলতে পারতো তাহলে আজকের মাহফিলে অসংখ্য লোক হতো,
অসংখ্য লোক, অসংখ্য লোক যাইতেও পারতেছে না, বলতেও পারতেছে না।
যাইতেও পারতেছে না, বলতেও পারতেছে না। এই জন্য আমার আপনাকে ভালো লাগতেছে না।
আমার আপনাকে ভালো লাগছে, মা তো গেছেই যাক, বাবা তো গেছেই যাক।
এই শীতের দিন কি দরকার, মা তো গেছেই যাক, বাবা তো গেছেই যাক। প্রত্যেক দিন মাইয়াতরা কি কয় শুনবেন নি?
দিন মাইয়াতরা কি কয় শুনবেন না?
এ শুনবেন, আছেন তো শেষ পর্যন্ত।
এ শুনবেন, আসেন তো শেষ পর্যন্ত।
আজকের জালসার যিনি প্রধান আকর্ষণ, যার হাতে করা আমরা,
আজকের জলসার প্রধান আকর্ষণ যার হাতে করা আমরা।
একটা সময় আপনাদের বাঘাবাড়ি ট্যাংলরি মাদ্রাসাতে ছিলেন মৌলানা আব্দুল কাদের সিদ্দিকী সাহেব, ঠিক আছে না?
একটা সময় আপনাদের বাঘাবাড়ি ট্যাংরারি মাদ্রাসাতে ছিলেন মাওলানা আব্দুল কাদের সিদ্দিকী সাহেব, ঠিক আছে না?
আর ওই অঞ্চলে ছিলেন মৌলানা আমজাদ হোসেন জিহাদি সাহেব।
আর ওই অঞ্চলে ছিলেন মাওলানা আমজাদ হোসেন জিহাদি সাহেব।
মানে গোটা পাবনার ছিল ওনারাই
গোটা পাবনার ছিল ওনারাই
চেতাইছে, ঠিক আছে না?
চেতাইছে, ঠিক আছে?
তখন তো আমরা খুবই ছোট।
তখন তো আমরা খুবই ছোট।
তো উনি চলে আসবে ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই।
উনি চলে আসবে ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে।
তারপরেও আমি আপনাদের সামনে কিছু সময় কথা বলার জন্য আসছি, যদি খাস করে দোয়া করেন।
তারপরেও আমি আপনাদের সামনে কিছু খাস করে দোয়া করেন।
আপনাদের আওয়াজ সুন্দর, আমার ওয়াজ সুন্দর হবে ইনশাআল্লাহ। আছেন তো সবাই?
আছেন তো সবাই?
প্রতিদিন কবরের মাইয়াতগুলো আমার আপনার বাবা, আমার আপনার মা, আমার আপনার ভাই, আমার আপনার সন্তান, আমার আপনার স্ত্রী কি বলে ডাক দেয় জানেননি?
প্রতিদিন কবরের মাইয়িত ভাই, আমার আপনার সন্তান, আমার আপনার স্ত্রী কি বলে ডাক দেয় জানেননি?
কান খুলে শুনবেন।
কান খুলে শুনবেন।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।